যে এটার দাম আছে সাড়ে তিনশো টাকা,
সাড়ে তিনশো। আর ভেতরে এগুলো সেটগুলো সাড়ে তিনশো দুশো করে।
আর ভেতরেরটার দাম আছে সাড়ে তিনশো করে, দুশো করে।
কোন দেড়শো করে? সব গোল গলা আছে এগুলো? এগুলো কুচিটা কুচিটা হ্যাঁ আড়াইশো। এটা কেমন দাম হবে?
এগুলো আপনার তিরিশ টাকা পার পিস,
হুম, তিরিশ টাকা পার পিস। আচ্ছা, ও আচ্ছা।
ডবল নেট।
এই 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 মশারিটাতে বেশ নতুনত্ব, বেশ ভালো লাগছে।
বাংলাদেশ নেট আপনার
এটা বাংলাদেশের নেট। এটা কেমন? পাঁচ বালিশে সব আছে।
তিনটে পিলো কভার পেয়ে যাবেন, ওর সাথে পাঁচ বালিশ, মাথা বালিশ তিনটে।
হ্যাঁ, এটা কেমন দাম? যা নেবে সব দেড়শো। এই ব্যাগগুলো কত করে দাদা? শর্টগুলো কত দাম আছে?
এগুলো একশো টাকা, হাফ প্যান্টগুলো একশো টাকা।
আর এইগুলো পামশুগুলো?
একশো।
কে কে ভাই জোড়া একশো কোনটা? এটা তিনশো কুড়ি।
বিক্রি করে দিচ্ছি কম দামে, চারশো টাকা করে।
ফ্রি সাইজ। এই কুর্তিগুলো এগুলো দেড়শো দুশো এগুলো সব। হ্যাঁ
পুরো লাইন দিয়ে জুতো আছে।
হুম। Hello friends, welcome back to my channel Tunai official A G. আজ আমি এসেছি বর্ধমানের সেলের মেলাতে, যেটা উৎসব ময়দানে হয়ে থাকে। তো তোমাদেরকে এটা তিনটে রোয়ের মধ্যে এখানে সেল চলছে। তো তোমাদেরকে এটা ঘুরিয়ে দেখাবো, আর তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে তোমরা জানতে পারবে যে কি কি বিক্রি হচ্ছে এখানে, কেমন কি দাম, কেমন কি হোলসেল প্রাইসের মধ্যে।
এই হলো উৎসব ময়দানে চৈত্র সেলের গেট। আর এইখানে স্কুটি বাইক রাখার স্ট্যান্ড করা হয়েছে, যেখানে কোনো পে করতে হচ্ছে না, ফ্রিতেই তোমরা রাখতে পারবে। এবার আমি এই গেট দিয়ে প্রবেশ করে তোমাদেরকে দেখাবো কি কি বিক্রি হচ্ছে আর কেমন কি দাম আছে। তো এই গেট দিয়ে ঢোকার পর এখানে রয়েছে তিনটে রো, তিনটে রোয়ে পরপর সারি সারি দোকান রয়েছে। প্রথমে আমি এই জুতোর দোকানটায় গেলাম।
দেড়শো, যা নেবে সব দেড়শো। এই শুগুলো কত করে আছে? শুগুলো কত? সাড়ে চারশো। আর ওগুলো? হ্যাঁ, সাড়ে তিনশো। ভাই এই পিলো কভারগুলো কত করে আছে?
এগুলো চারটে একশো।
চারটে একশো। কিসে এটা? কি কি কাপড় কি আছে? হ্যাঁ সুতি। আর এটা বালিশ? হ্যাঁ, দুটো একশো।
দুটো একশো, দুটো একশো।
মাঠের মাঝে এই জুয়েলারিগুলো চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে, এছাড়া বিভিন্ন দামেরও আছে। অহনা কালেকশানে আমি সুতির শাড়িগুলো দাম জিজ্ঞেস করলাম।
কেমন দাম হবে? আড়াইশো করে, মানে স্টার্টিং আড়াইশো। মানে এখানে কি শুধু শাড়িই রয়েছে? নাইটি কত করে? এটা কি গোল গলা?
আর এই যে পিছনে যে শাড়িগুলো আছে ওগুলো কি সিল্কের? কেমন দাম?
পিছনে যে শাড়িগুলো দেখতে পাচ্ছ বেশ সুন্দর, ওগুলো পাঁচশো টাকা করে। এই ব্লাউজের দোকানে জোড়া একশো এবং জোড়া দেড়শো এবং এক এক পিস একশো টাকা করেও ব্লাউজগুলো রয়েছে।
কে ভাই জোড়া একশো কোনটা?
জোড়া একশো, এই যে জোড়া একশো, এগুলো জোড়া জোড়া দেড়শো,
জোড়া একশো, জোড়া দেড়শো।
এই তো জোড়া দেড়শো টাকা। এইদিকে আসুন, এইদিকে দিদি ভাই, এইদিকে জোড়া দেড়শো টাকা। এইদিকে হয়ে গেল একশো টাকার জোড়া। এইগুলো না, হ্যাঁ এগুলো আছে তো। সত্যি বান্ডিল ছিল যে কি করলি? এইদিকে এ লালও আছে একশো টাকা। আসুন আসুন আসুন, এইদিকে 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 এইদিকে। সেল সেল সেল, এমন লাল আছে। জোড়া একশো, জোড়া একশো, জোড়া একশো, জোড়া একশো, এইদিকে এইদিকে। সস্তা সস্তা সস্তায় সস্তায় পাবেন। এইদিকে আসুন।
কেমন দাম আছে এই বেড কভারগুলো? বেডশিট এটা কেমন দাম হবে?
তিনশো আশি টাকা।
তিনশো আশি, ছয় সাত। আচ্ছা, স্টার্টিং কত থেকে হচ্ছে?
দুশো কুড়ি থেকে।
দুশো কুড়ি থেকে স্টার্টিং। আচ্ছা আচ্ছা। আর মশারি?
মশারি আপনার দুশো, একশো আশি আছে, দুশো কুড়ি আছে, তিনশো আছে, সাড়ে তিনশো আছে, সাড়ে চারশো আছে।
কোয়ালিটি নিয়ে দাম আছে।
পাঁচ সাত আছে, ছয় সাতও আছে এর মধ্যে।
পাঁচ সাত আছে, ছয় সাত
থেকে শুরু।
আচ্ছা আচ্ছা। আর এই পিলো কভারগুলো?
পিলো কভার জোড়া ষাট টাকা।
ষাট টাকা জোড়া? আচ্ছা আচ্ছা,
ষাট টাকা, তিরিশ টাকা পিস।
ও আচ্ছা, তিরিশ টাকা করে।
এটা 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 সেট হবে, সেট ছশো আশি টাকা পড়বে।
আর পর্দার কাপড়গুলো?
বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই এই যে পাতা পাতা যেগুলো রয়েছে, ওই যে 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 পিঙ্ক কালারের মধ্যে যেটা, রানী রানী কালার, এই এই সামনে সামনে একদম সামনে। হ্যাঁ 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 হ্যাঁ, দুশো ষাট টাকা বড়টা। আচ্ছা, দুশো কুড়ি টাকা আছে।
এটা আছে একটা, এটা আপনার পড়বে জোড়া নব্বই টাকা।
কোনটা? আর আপনার হ্যাঁ, আর এটা পড়বে আপনার জোড়া ষাট টাকা।
সাইজটা বড় আছে না একটু? হ্যাঁ, সাইজটা বড়। জোড়া ষাট টাকা, মানে তিরিশ টাকা করে পিস।
ছোটোটা।
আচ্ছা, আর পাঁচ বালিশের পাঁচ বালিশের কত?
পাঁচ বালিশের আপনার পড়বে পঁয়ষট্টি টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর ওই পর্দার কাপড়গুলো রেডের মধ্যে যেটা রয়েছে
পর্দার কাপড়গুলো এগুলো বিভিন্ন রকমের আছে আপনার দেড়শো
সামনে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই রেডের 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 মধ্যে ওটা কি সিল্কের তো?
একদম হোলসেলে।
সবই তো সিল্ক।
নাকি?
হ্যাঁ, দুশো পঁচিশ টাকা। আর তোমার সামনে যেগুলো রয়েছে এগুলো
আসুন দিদি ভাই, ভালো ভালো চাদর নিয়ে যান, সস্তায় চাদর।
এটা সাড়ে তিনশো। বাহ, খুব সুন্দর দেখতে তো ওটা। এটা তিনশো কুড়ি। ও, অনেকটা লং আছে না দরজার এটা। হ্যাঁ। আর বেডশিটগুলো
বেডশিট সেটের চাদর বিক্রি করে দিচ্ছি কম দামে, চারশো টাকা করে।
চারশো টাকা সেট।
হ্যাঁ, আর এরই আছে চারশো টাকা জোড়া।
ও আচ্ছা আচ্ছা, জোড়া চারশো।
আর এটা বেড সেট, তিনটে করে ওয়ার সহ।
বাহ,
আসুন দিদি ভাই, ভালো ভালো পর্দা নিয়ে যান।
এটা নিয়ে হচ্ছে চারশো। ওগুলো কেমন দাম হবে?
এগুলো এগুলো আপনার তিরিশ টাকা পার পিস,
হুম, তিরিশ টাকা পার পিস। আচ্ছা, মানে এক পিসও নিতে পারে সে।
এক পিস তিরিশ। হ্যাঁ, এক পিস নিতে পারেন, দশ পিস নিতে পারেন আপনি। এখানে হোলসেলার না, এখানে আমার এক পিস নিতে পারেন, হোলসেলার আমাদের।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় জোড়া শুনছি, সেটাই বলছি। আচ্ছা আচ্ছা, হোলসেলার
আপনার মশারি নিতে পারেন দুশো টাকার মধ্যে, যে কোনো ভালো ভালো মশারি আপনি পাবেন।
দুশো টাকা করে।
হ্যাঁ, দুশো টাকায় ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নেট নাকি এটা?
হ্যাঁ, না ডবল নেট, সব ডবল নেট, Double net.
ডবল নেট এটা? ও আচ্ছা। আর প্রিন্টের মশারিগুলো কেমন দাম হবে?
প্রিন্টেরগুলো আপনার আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আড়াইশো টাকার মধ্যে? ছয় সাত না পাঁচ সাত?
ছয় সাত, ছয় সাত, সব ছয় সাত।
ছয় সাতে? আচ্ছা।
আপনি পর্দা পেয়ে যাবেন, ভালো ভালো পর্দা,
বা এই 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 মশারিটাতে বেশ নতুনত্ব, বেশ ভালো লাগছে।
বাংলাদেশ নেট আপনার খুব ভালো।
এটা বাংলাদেশের নেট, এটা কেমন দাম হবে?
আপনার এটা আড়াইশো টাকায় পেয়ে যাবেন।
আড়াইশো টাকা। আচ্ছা। আর বেডশিটগুলো?
আপনার এটা আপনার সেট আছে, আপনার বম্বে ট্যাঙ্ক সেট হয়ে যাবে।
আর পিলো কভার পাঁচ বালিশে সব আছে।
তিনটে পিলো কভার পেয়ে যাবেন, ওর সাথে পাঁচ বালিশ, মাথা বালিশ তিনটে।
হ্যাঁ, এটা কেমন দাম?
এটা আপনার পাঁচশো টাকা
পাঁচশো টাকা সেট। আচ্ছা
সেট পেয়ে যাবেন।
আচ্ছা, এই এটা কি বেড কভার তো না?
হ্যাঁ, বেড কভার এটা, এটা আপনার হ্যাঁ ছয় সাত, সাত আট সাইজ, এটা আপনার কিং সাইজ,
হ্যাঁ, বেড কভার কেমন? ছয় সাত? সাত আট, বাবা, এটা অনেক বড় খাটে হয়ে যাবে। এটা কেমন দাম হবে?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা, আর বেডশিটগুলো
বেডশিটগুলো আপনার দুশো পঞ্চাশ টাকা করে।
সিঙ্গেল, ওটার সঙ্গে কোনো পিলো কভার নেই। পিলো কভার দিয়ে হলে পাঁচশো মতো পড়ছে।
পিলো কভার নেই ওটা। হ্যাঁ, আপনার এইগুলো আপনার পিলো কভার সাত আছে চারশো টাকা করে।
চারশো টাকা করে। আচ্ছা, এই পর্দার কাপড়গুলো
পর্দার কাপড় আপনার এটা তিনশো টাকা পিস।
তিনশো টাকা
এইখানে সব কিছু।
রেঞ্জের মধ্যে পাওয়া যাবে।
সবার সামর্থ্যের মধ্যে এখানে পাবে।
কি আছে এগুলো? ছেলেদের, তাই তো?
হ্যাঁ।
আর পাঞ্জাবি কেমন দাম আছে এটা?
দেড়শো।
দেড়শো। এটা কি মানে XL size?
Double XL.
Double XL এটা? এগুলো সব বড়দের? আর এগুলো বাচ্চাদের না বড়দের? সব বড়দের এখানে কি? আচ্ছা আচ্ছা। এই বেবি ফ্রকগুলো কেমন দাম আছে? এই বেবি ফ্রকটা
আড়াইশো টাকা।
আড়াইশো। কালার আলাদা না? এটা কালার আলাদা। আচ্ছা আচ্ছা। শার্ট,
শার্ট শার্ট আছে, প্যান্ট আছে।
শার্ট আছে। এগুলো কি ফ্রি সাইজেরও আছে?
কি বলছেন?
ফ্রি সাইজের আছে না বাচ্চাদের?
না, ফ্রি সাইজ আছে, বাচ্চাদের নেই।
আচ্ছা, মানে যেহেতু বাচ্চাদের ড্রেস দেখছি তো সেই জন্য ফ্রি সাইজে।
না না, এগুলো সব ফ্রি সাইজ।
কেমন দাম হবে এগুলো?
এগুলো জামা দুশো, আপনার এই প্যান্ট আছে তিনশো, ঠিক আছে?
ও আচ্ছা, ওই প্যান্টগুলো তিনশো।
ওইদিকে ভালো একটু কোয়ালিটি নিলে এইদিকে আছে আপনার সাড়ে পাঁচশো, ভালো প্যান্ট,
আচ্ছা, ভালো কোয়ালিটি সাড়ে পাঁচশো।
Sparky pant,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা একটু ভালো আছে।
quality best quality.
হ্যাঁ হ্যাঁ। এই ব্লাউজটা কেমন দাম হবে?
আড়াইশো স্লিপলেস আর গিলাস হাতা তিনশো।
আচ্ছা, আড়াইশো স্লিভলেস। আচ্ছা, আর এগুলো
তিনশো।
তিনশো করে।
না শোনা, এটা
তো কটনের উপর এগুলো
ও ম্যাডাম কোথায়? তিনশো আশি।
তিনশো আশি করে। বাহ, ব্লাউজগুলো তো দেখি বিভিন্ন সাইজের আছে।
ঘুরিয়ে এটা একদম ফ্রি সাইজ, বত্রিশ থেকে আটত্রিশ।
ও বত্রিশ থেকে আটত্রিশ আছে
তোমার এতটা করে কাপড় ছাড়া আছে, চৌত্রিশ সাইজ করা আছে।
হবে।
এবার তুমি ছোট বড় করতে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো?
এই কালোটা
হ্যাঁ হ্যাঁ, কালোটা তিনশো। আচ্ছা আচ্ছা, ওই পাশে
স্লিপলেস, স্লিপলেসটা আড়াইশো।
স্লিপ। এগুলো কুচিটা, কুচিটা হ্যাঁ আড়াইশো। বাহ,
হ্যাঁ হ্যাঁ, দেখো এগুলো।
কুর্তিগুলো কত দাম আছে এগুলো?
দেড়শো টাকা।
দেড়শো টাকা, থ্রি কোয়ার্টার না? আর ভেতরে সেটগুলো?
উপরে গুলো সাড়ে তিনশো, নিচের গুলো দুশো।
নিচে এগুলো দুশো, ওগুলো সাড়ে তিনশো। ও মানে ওড়না নেই, শুধুমাত্র প্যান্ট আর জামা আছে না?
হ্যাঁ, কটন মিলন মিক্স।
Free size.
হ্যাঁ, তিনশো।
আচ্ছা, এই এই কুর্তিগুলো এগুলো দেড়শো, এগুলো সব দেড়শো।
দেড়শো রিঙে যাবে দেড়শো।
আচ্ছা, সুন্দর গো।
এই ব্লাউজটা দেখে আমি গেলাম, এত সুন্দর ব্রাশো ফুল স্লিভ, মাত্র দেড়শো টাকা।
এগুলো কি শর্টগুলো কত দাম আছে?
এগুলো একশো টাকা, হাফ প্যান্টগুলো একশো টাকা, এগুলো দেড়শো টাকা।
এগুলো দেড়শো, একশো। আর এই এই শার্টগুলো
ও একই আছে প্যান্টটা। এগুলো দুশো টাকা, ওই দিকটা আড়াইশো টাকা।
এটা দুশো, এটা আড়াইশো।
হ্যাঁ, দাও।
আচ্ছা, এগুলো দেড়শো, আড়াইশো। আচ্ছা, আর ওই প্রিন্টের যে শার্টগুলো রয়েছে? হ্যাঁ, দেড়শো দেড়শো।
ফুল স্লিভ এই শার্টগুলো মাত্র দেড়শো টাকা।
ভাই এই স্লিপারগুলো কেমন দাম আছে?
দেড়শো, সব সাইজ আছে।
দেড়শো। আচ্ছা,
কোনটা দেবো?
আর এইগুলো পামশুগুলো
একশো।
একশো টাকা করে পামশু।
ডালাই যা আছে একশো,
এগুলো সব একশো। বাহ। আর ওপরের স্লিপারগুলো
দেড়শো, এটা দেড়শো টাকা, দেড়শো।
সব দেড়শো।
দেড়শো, একশো আশি,
কোনগুলো একশো আশি?
একশো আশি, দেড়শো।
ওই কাপড়ের জন্য নাকি?
কোয়ালিটির জন্য।
ও, কাপড়ের কোয়ালিটির জন্য। এইগুলো দেড়শো বললেন না? এই
এই তো এই এই প্লাজোগুলো হবে জোড়া আড়াইশো।
প্লাজোগুলো,
আর সুতিরগুলো আমি দেড়শো।
সুতিগুলো দেড়শো করে।
হ্যাঁ,
ভাই নাইটিগুলো?
নাইটিগুলো গ্রাউন্ড আর পাইপিং হলে একশো আশি, আর এমনি নর্মাল নাইটি হচ্ছে দেড়শো টাকা।
তোর নাম কি বল?
দেবকুমার সাহার হয়।
বাহ, খুব ভালো রে।
ইউটিউব চ্যানেল আছে নাকি? দেড়শো।
দেড়শো। এটা কি মানে ঘেরটা, ঘেরটা কতটা আছে? ঘের কতটা আছে এটা? ও আমি ভেবেছি প্যান্ট। ও আমি ভেবেছি প্লাজো প্যান্ট ভেবেছি।
কত দাম হবে? এই যে এই যে পিটি কালার যেটা রয়েছে, হ্যাঁ চারশো কুড়ি। ভেতরে আচ্ছা, বিভিন্ন দাম আছে, তিনশো সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো চারশো এর মধ্যে।
দেড়শো।
কি আছে এটা? ওড়না, ওড়না জোড়া দেড়শো।
ওড়না সুতির ওড়না,
ওড়না কি জোড়া দেড়শো?
সুতি পিওর কটন।
আচ্ছা, আর কি আছে এখানে?
রঙের গ্যারান্টি। যা নেবো জোড়া দেড়শো।
যা নেবো জোড়া দেড়শো।
হ্যাঁ, যা গেঞ্জি আছে সব জোড়া দেড়শো।
আচ্ছা,
পঁচাত্তর টাকা পিস।
এখানে তোমরা সুন্দর সুন্দর গাউনগুলো সাড়ে ছশো টাকায় পেয়ে যাচ্ছ।
এই ওয়ান পিসগুলো কেমন দাম আছে? গাউনগুলো
আর সব থেকে বড় ব্যাপার, এই দোকানটাতে দেখলাম আড়াইশো টাকা জোড়া কুর্তি, এক্সেল সাইজের কটনের, খুব সুন্দর।
সাড়ে ছশো। আচ্ছা, আর জোড়া আড়াইশো বলছিলে? ও আচ্ছা, জোড়া আড়াইশো
দেখো এ দেখো পিঙ্ক কালারটা দেখাচ্ছে, পাশে ইয়েলো কালারটাও বেশ ভালো লাগলো।
কটনে, কটনে না?
কটন কাপড়, একদম ফাইন কাপড়, জোড়া আড়াইশো টাকা।
এই ব্যাগগুলো কত করে দাদা? একশো। একশো টাকা। কমজোরি এটা। দেড়শো করে? সব গোল গলা আছে এগুলো?
এই দোকানে বেশ সুন্দর সুন্দর স্কার্ট বিক্রি হচ্ছে। এর পিছনের দিকে যে স্কার্টগুলো দেখতে পাচ্ছ এগুলো মাত্র দুশো টাকা করে। আর বাঁদিকে এই যে ইয়েলো রেড হোয়াইটের উপর যে স্কার্টগুলো রয়েছে এগুলো সাড়ে তিনশো টাকা করে। আর আমি যে স্কার্টটার কথা জিজ্ঞাসা করলাম এটা চারশো নব্বই বললো। এই স্কার্টটা পুরো সাদা সুতো দিয়ে কাজ করা। হরেক মাল দশ টাকা, এখানে দশ টাকারও আছে কুড়ি টাকারও আছে।
দেবেন?
এখানে তোমরা যা কুর্তি নেবে সব দুশো, আর এই টপগুলো একশো টাকা করে।
এই টপগুলো কত দাম আছে? একশো করে। আর ভেতরে এই কুর্তিগুলো সব দুশো?
দুশো
সব দুশো।
হ্যাঁ, সব দুশো।
বলেন ম্যাডাম কি লাগবে?
কত দাম বল না একটু।
আমরা বলতে চাইছি যে এটার দাম আছে সাড়ে তিনশো টাকা,
উপরেগুলো সাড়ে তিনশো, আর ভেতরে এগুলো সেটগুলো সাড়ে তিনশো দুশো করে।
আর ভেতরেরটার দাম আছে সাড়ে তিনশো করে, দুশো করে।
কোনগুলো দুশো, কোনগুলো সাড়ে তিনশো?
এগুলো দুশো, সাড়ে তিনশো, এই তিনটে একটা আছে নশো পঞ্চাশ, এটা নশো পঞ্চাশ, ওইটা মাঝেরটা এগারোশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই এই কুর্তিগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
এগুলো দেড়শো, দেড়শো করে।
হ্যাঁ, পাশে ডবল এক্সেল আছে দুশো।
আচ্ছা, এগুলো ডবল এক্সেল বলে দুশো দাম, দুশো এগুলো সব। হ্যাঁ
লাইন দিয়ে জুতো আছে, কুর্তিগুলো সব দুশো টাকা করে।
হুম হুম
আর হলুদ দিয়ে ওই মেরুনটা বাদ দিয়ে।
হুম আচ্ছা।
উৎসব ময়দানে বা বাঁকার মাঠে এই চৈত্র সেলের মেলা সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। স্টেশন থেকে তোমরা যদি এই বীরহাটায় উৎসব ময়দানে আসো তাহলে টোটোকে বলবে যে পারবীরহাটা উৎসব ময়দান বা বাঁকার মাঠে নামবো। এই চৈত্র সেল চলবে গোটা চৈত্র মাস জুড়ে, অর্থাৎ এক মাস জুড়ে এই চৈত্র সেল চলবে। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক কমেন্ট করে দিও। এখনকার মতো টাটা।